ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। বালিয়াপুকুর দেবীসিংপাড়ায় অবস্থিত এই ঈদগাহ ময়দানটিকে রাজশাহী শহরের বিদ্যমান প্রত্ন ইমারতসমূহের মধ্যে সবচেয়ে প্রাচীন নিদর্শন বলে অভিহিত করা হয়। বর্তমানে বিদ্যমান স্বল্প পরিসরের এই ঈদগাহ মাঠের পশ্চিম প্রান্তে ইট ও চুনসুরকির নির্মিত একটি অবকাঠামোর অর্ধ ভগ্ন অবস্থায় এখনও দৃশ্যমান দেখা যায়। ঈদগাহটি ঠিক কতটুকু জায়গার উপর ছিল সেটি সঠিক করে বলা যায় না, তবে এর দক্ষিণ পাশে আরও বেশ জায়গা ছিল। বর্তমানে এখানে রাস্তা রয়েছে, তবে এই ঈদগাহটি ঠিক কবে নির্মিত হয়েছে সেটি সুনির্দিষ্টভাবে বলা যায় না, কিন্তু এর ইটের আকৃতি, নির্মাণ শৈলী দেখে ষোড়শ শতাব্দীর শেষের দিকে অর্থাৎ সপ্তদশ শতাব্দীর প্রথমার্ধে মুঘল আমলে নির্মিত হয়েছে বলে জানা যায়। রাজশাহীতে বিদ্যমান একমাত্র এই প্রাচীন ঈদগাহ দেখার পর এখন আমরা দেখব আধুনিক কিছু ঈদগাহ ময়দান। উক্ত এই ঈদগাহ ময়দানটি যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হযরত শাহ মখদুম কেন্দ্রীয় ঈদগাহ, দরগাপাড়া, পাঠানপাড়া, রাজশাহী। এই ঈদগাহ ময়দানটির আগের অবস্থা থেকে এই নতুন অবস্থা সংস্কার করা হয়েছে 2022 সালে। বর্তমানে এই ঈদগাহ ময়দানটি রাজশাহী শহরের সবচেয়ে বেশি ধারণ ক্ষমতা সম্পন্ন একটি ঈদগাহ ময়দান।
মহানগর কেন্দ্রীয় ঈদগাহ, এটি অবস্থিত টিকাপাড়া। টিকাপাড়া গোরস্থানের পাশেই অবস্থিত এই ঈদগাহ ময়দানটি 2006 সালে নির্মাণ করা হয়েছিল। মৎস্যজীবী ঈদগাহ ময়দান, এটি অবস্থিত খুলিপাড়াতে। এই দৃষ্টিনন্দন ঈদগাহটি অবস্থিত কাদিরগঞ্জে। নাম হাজী লাল মোহাম্মদ ঈদগাহ, কাদিরগঞ্জ অথবা কাদিরগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহও বলা হয়ে থাকে। এটির পাশেই অবস্থিত হেতেমখা গোরস্থান। উপশহর স্যাটেলাইট স্কুলের পাশে অবস্থিত এই উপশহর ঈদগাহ, এটিকে স্যাটেলাইট ঈদগাহ মাঠও বলা হয়ে থাকে। শেখের চকে অবস্থিত এই পাচানী ঈদগাহ একদম পদ্মা নদীর কোল ঘেঁষে অবস্থিত এই ঈদগাহটি। সুলতানাবাদ জামে মসজিদ ঈদগাহ মাঠ, এই মাঠটিতে মূলত ঈদের নামাজ আদায় হয়ে থাকে।
শিরোইল কেন্দ্রীয় ঈদগাহ মূলত শিরোইল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে হয়ে থাকে শিরোইল এলাকার প্রধান ঈদের জামাত। সাগরপাড়ার এই ঈদগাহটি রাস্তায় হয়। রেলওয়ে স্টেশন চত্বরে এই ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। গোরহাঙ্গার এর নামাজ এই রাস্তায় অনুষ্ঠিত হয়। এটি কাদিরগঞ্জ দড়িখড়বোনা ঈদগাহ। কচিয়াতোল ঈদগাহ ময়দান পদ্মা নদীর কোল ঘেঁষে অবস্থিত কাজলা সাঁকোপাড়া ঈদগাহ। এটির পাশেই ফুলতলা নদীর ধার।